আসসালামু আলাইকুম দেশ দেশের যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতে পাচ্ছেন অনলাইন এগ্রো কোম্পানি লিমিটেড পক্ষ থেকে আপনাদেরকে জানা আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আজকে ব্যবসায়ী বা নতুন উদ্যোক্তাদের জন্য নতুন একটি প্রোডাক্ট নিয়ে আমরা হাজির হলাম তো এই প্রোডাক্টটির উপর আমরা এ টু বলবো সে পর্যন্ত ধৈর্য সহকারে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন আমাদের এই মেশিনটি অনেকে দেখলে বুঝতে পারতেছেন যে এটা আসলে কিসের মেশিন এটি এখানে দেখেন লেখা আছে সুগারকেন মেশিন সুগারকেন মানে অনেকে অনেক এলাকায় অনেকের এলাকায় গ্যান্ডারি অনেকের এলাকায় আখ অনেকের এলাকায় অনেক নামেই ঢাকে এটা বলে কি গ্যান্ডারি মেশিন বা সোলার মেশিন তো এই মেশিনটি অনেকে চায় আমাদের কাছে আমাদের স্টক না থাকার কারণে আমরা মেশিনটি দিতে পারিনি তো আমরা এই মেশিনটি চায়না থেকে ইম্পোর্ট করে নিয়ে আসলাম তো আমরা বিস্তারিত অ্যাটিউড জানবো মেশিন সম্পর্কে ভিডিওটির শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন তো বিয়ার্স প্রথমে দেখেন এটি একটি ডিজেল ইঞ্জিন সিক্স মানে সাড়ে ছয় করে একটা ডিজেল ইঞ্জিন হিয়ার কোর এই ইঞ্জিনের মধ্যে কোনো পানি দিতে হবে না এটা হলো আপনার কিক বাটি এখানে ধরে স্টার্ট দিবেন স্টার্ট দিলেই কিক দিলেই স্টার্ট হয়ে যাবে আর এখানে এক বেল্টের উপর নিয়ন্ত্রিত আর এটার বডি পুরোটাই এস এস এদিক দিয়ে আপনি গ্যান্ডারির গ্যান্ডারি এটা দিবেন দেওয়ার পরে ভিতরে দিয়ে ফিল্টার হয়ে একদম ফিল্টার হয়ে দেখেন এই যে ফিল্টার ফিল্টার হয়ে এক টেবল দিয়ে গ্যান্ডারি রসটা পড়বে আর বিশেষ করে আপনার যখন এই মেশিনটি চালাবেন আপনি প্রেস করবেন আপনার প্রেসার যে আপনার কতটুকু লাগবে আর এই মেশিনের একটি বিশেষ গুণ হলো এটি দ্বিতীয় দ্বিতীয়বার দিতে হয় না একবার দিলেই আপনার একদম সম্পূর্ণ ক্যান্ডেল রস বের হয়ে আসে এখন আমরা দেখবো ওই সাইড কি অবস্থা কোন দিক দিয়ে বের হয় দেখেন ভিওয়ার্স এই সাইড দিয়ে এই এই জিনিসটা এই সাইড দিয়ে আপনার যে খোসা ওটা চলে আসে তো ভিওয়ার্স আরেকটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি এটা হলো একটা স্টিল বডি স্টিল বডি যেখানে মরিচা বা জং ধরার কোনো ওয়ে থাকে না আরেকটা বিষয় হলো আপনার এটা পরিবহন করতে পারবেন পরিবহন কেন করতে পারবেন এটা দেখেন চাকা লাগানো ইচ্ছে করলে আপনি এই চাকাগুলো লক খুলে ফেললাম আবার লক দিয়ে দিতে পারবেন এই মেশিনের চারটি পায়ের মধ্যে চারটি লক লাগানো আছে আর তাছাড়া আপনার এই ডিজেল ইঞ্জিন হওয়ার কারণে ইঞ্জিনটি তেল অনেক কম খাবে আর এক লিটার অয়েলে মিনিমাম দুই থেকে আড়াই ঘন্টা চালাইতে পারবেন আর দুই থেকে আড়াই ঘন্টা চালালে আপনার অনেকগুলো গ্যান্ডারি আপনার ভাঙতে পারবেন গ্যান্ডারির রস বের করতে পারবেন তো বিয়ার্স আরেকটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি আপনারা যখন এই মেশিনটি চালাবেন এই মেশিনটি যে কোনো জায়গায় আপনি পরিবহন করতে পারবেন যারা বাজারে ছোট উদ্যোক্তা আছেন বা ছোট ব্যবসায়ী আছেন গ্যান্ডারি ব্যবসা করেন তারা এই মেশিনটি নিয়ে বিজনেস করতে পারবেন আর এই মেশিনের আরেকটা সুবিধা হলো এখানে কোনো হ্যান্ডেল মারা লাগবে না এখানে আপনি কিক দিবেন এই যে কিক ব্যাটি কিক দিয়ে এই মেশিন স্টার্ট করতে হয় আরেকটা সুবিধা হলো এই ইঞ্জিনের মধ্যে এয়ার কোল্ড এখানে কোনো পানি দিতে হয় না যার ধরুন আপনার এয়ার মাধ্যমে এটা কোল্ড হয়ে থাকে তো বিওয়ার্স এটার ভিতর যে রোলারটা থাকে দেখেন একদম হয়তো আপনারা ফলো করতেছেন এই রুলার গুলো অ্যাসেসের তৈরি আর এর তৈরি হওয়ার কারণে আপনার রোলারে কোনো ধরনের জং ধরবে না বা এটার বডিটাও অ্যাসেসের তৈরি আর মূলত এটি একটি চাইনিজ প্রোডাক্ট চাইনা থেকে ইম্পোর্ট হয়ে থাকে আর এখানে যে একটা টিউবওয়েল আছে দেখেন এই টিউবওয়েলের মাধ্যমে একদম ফ্রেশ চাঁকনি হয়ে একদম ফ্রেশ আঁকার জুস বা আঁখের রস বের হবে তো বিও আর্টস আজ এই পর্যন্তই পরবর্তীতে আমরা আরেকটি নতুন ভিডিও নিয়ে যারা আমাদের এই চ্যানেলটিকে পাশে থেকে অন করে রাখুন আর যারা এই মেশিনটি ক্রয় করতে চান ব্যবসার উদ্দেশ্যে তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে অর্ডার কনফার্ম করতে পারবেন এছাড়াও আমাদের বগুড়া শাখা বা ঢাকা শাখা থেকে আপনি এই মেশিনটি সংগ্রহ করতে পারবেন তো ভিউয়ার্স আজ পর্যন্তই পরবর্তীতে আমরা নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হবো সে পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ